নমস্কার সকলকে, আমার চ্যানেল কৌশিক সরকার অফিসিয়ালে স্বাগত। আজকে আমি আর রঞ্জিত যাচ্ছি একটা দেওয়াল লেখার কাজ করতে। তো চলো আগে ওখানে যাই, তারপর ওখানে গিয়ে ভিডিও শুরু করব। তো এই দেওয়ালটা আজকে লেখার কাজ আছে, এটা একটা অয়েল মিল। তো এখানে কিছু নাম আর ছবি টবি লিখতে হবে। আর আগের দিন রাতে আমরা কিছুটা লিখে গেছিলাম, আমরা প্রায় রাত 10টার পরে কাজ শুরু করেছিলাম বলে আর ভিডিও করিনি, মানে ভিডিও করার ইচ্ছে করেনি ওই টাইমে। তো আজকেরও কিছু লেখা বাকি আছে এখানে, যেমন জায়গার নাম লিখতে হবে আর পাশের দেওয়ালটাও লিখতে হবে। আর আগের দিন আমরা এই পিছনের সাইডটাও লিখে গেছিলাম। তো এই সাইডটা উপরে দেখতে পাচ্ছ, এটা এই মাটি থেকে এতটা ওপরে টিনের চালের ওপরে উঠে আমাদের কাজটা করতে হয়েছিল। এটা পুরোটা নামটা লিখেছিলাম মা বিপত্তারিণী অয়েল মিল। তো চলো আজকের এইখানে কাজটা শুরু করি, বেশি কথাবার্তা না বলে। তো আমি আর রঞ্জিত এর আগে ওয়াল পেন্টিং প্রচুর করেছি, লেখালেখির কাজ খুব একটা করা হয় না, মানে খুব একটা অফার আসে না। আমি লেখালেখির কাজ টুকটাক করি ছোটোখাটো, কিন্তু বড় লেখালেখির কাজটি সেইভাবে করা হয় না, রঞ্জিতও করে না। তো আমরা দুজনে মিলে এই কাজটা করছি। আর দুজনে একসঙ্গে থাকলে আমরা বেশ কাজের পাওয়ারও পাই, কারণ আমাদের চিন্তাভাবনাটা কিছুটা একই রকম, আমরা একই রকমভাবে কাজটা করি। তো আর তোমরা যদি সাউথ কলকাতার এদিকে কেউ থাকো, তোমরা যদি চাও এরকম ওয়াল পেন্টিং বা লেখালেখির কাজ করাতে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমরা কম খরচের মধ্যে সবার পছন্দ অনুযায়ী কাজ করে দেওয়ার চেষ্টা করি, তাই তোমরা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতেই পারো। তো প্রায় 2-2.5 ঘন্টা কাজ করার পর আমাদের এই ছবিটা শেষ হলো। এটা ওই অয়েল মিলের একটা মেশিনের ছবি, আর সামনের দিকেরও কিছু লেখা বাকি ছিল, সেগুলোও কমপ্লিট করলাম। তো আজকের কাজগুলো কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।